বন্যার হানির লগে লক্কুরার মেঘনার চরে চলি আইছে অনেক কুমির। ধরা খাইছে অগ্গা, আর অনেক কুমিরের আতঙ্কে আছে এলাকার মানষে।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
বন্যার হানির লগে লক্কুরার মেঘনার চরে চলি আইছে অনেক কুমির। অলরেডি অগ্গা ধরাও খাইছে। বুধবারে রায়ুরা উপজেলার মেঘনা নদীর হাড়ের চর খাসিয়া গ্রামের এলাকার মানষে কম করে 200 কেজি ওজনের অগ্গা কুমির ধরছে। খাসিয়া গ্রামের মাঝিবাড়ির একজনের মুরগা আঁশের খোয়াড়ো হানা দিলে ব্যাকে মিলি এই কুমিরগা ধরি হেলাইছে। হরে ব্যাকে মিলি সান্দের খাল মাঝঘাটে লয়ে I fire সার্ভিসরে খবর দিলে হেতারা আইলে হেতাগো হাতে উড়াই দেওয়া হইছে। রায়ুরার খাসিয়া চরের বাসিন্দা শাহ আলম মাঝি জানাইছে, এই কুমির হেতার বাইতে ধরছে। বুধবার বেন্যাই একবার এই কুমির হেতার বাইতাইছে। কতক্ষণ রূপে থাই হরে হুরু নামি গেছে। এলাকার মানুষের মধ্যে এটা জানাজানি হয়ে গেছে, ব্যাকে ডরাই গেছে। ব্যাকে মিলি কুমিরগা ধরনের সিদ্ধান্ত নিছে। হিয়ার হরে ব্যাকে হুরির হাড় হরা দেওয়ান শুরু করছে। হারাদিন কুমির হুরির মধ্যে আসিল। রাইত হুরিতে উঠে মুরগার খড়ে হানা দিলে ব্যাকে মিলি কুমিরগা ধরিয়া লাইছে। শাহ আলম মাঝি আরো জানাইছে, হেতার বাড়ি হইছে মেঘনা নদীতে 2 কিলোমিটার দূরে। হেতার ধারণা এই কুমিরগা মেঘনা নদীতে উড়ি খেতে দিয়ে হেতার বাড়িতে আইছে। স্থানীয় অনেক মানুষ কইছে, গত 2-3 মাসে হেতারা বিভিন্ন জায়গাত অনেক কুমির দেখছে। গত 2 সপ্তাহ আগেও আলতাফ মাস্টারের হুরার মাঝঘাটে বাবলু নামের একজনকে কুমিরে কামড় দিছে। বাবলুর ডাইন ঠ্যাঙ্গের গোস্ত ছিঁড়ি লই চলে গেছে। বাবলু অন বরিশালের এক মেডিকেল হাসপাতালে চিকিৎসা নিতেছে। বিল্লাল হোসেন নামের একজনে কইছে, 20 দিন আগে হেতে দক্ষিণ সরবংশী ইউনিয়নের খাসিয়া চরের খালহাড়ো উগা কুমির দেখছে। এর মানে কুমির এলাকাত অনেক আছে, হেতারা বিভিন্ন জায়গাত কুমির দেখছে। ব্যাকে অন কুমিরের ডরে মহা আতঙ্কে আছে। লক্কুরা রায়ুরা উপজেলার বন বিভাগের রেঞ্জ সহকারী মতিউর রহমান সোহাগ কইছে, কুমিরগা অন হেতাকে হেফাজতে আছে। হেতনে আরো কইছে, বন্যার হানির লগে খাওনের খোঁজে কুমির চলি আইতো হারে।